শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঠিক সকাল ওই 5:15। তো ঘুম থেকে উঠেই সদর দরজা খুলে সব জায়গায় মারুলিগুলো আগে দিয়ে দিয়েছি। তারপরে দেখো ঝাঁটাটা নিয়ে উঠোনগুলো ঝাড় দিতে শুরু করেছি। উঠোনের অবস্থা তো খুব একটা ভালো নয়, তোমরা দেখতেই পাচ্ছ। সেই যে কবে থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, বৃষ্টির আর ছাড়ার নেই। মাঝখানে তো দুদিন ভিডিও করিনি, তো সেই দুদিনও না খুব বৃষ্টি পড়ছিল, তো রোদ হচ্ছে না, সেই কারণে উঠোনটা শোকাচ্ছেও না। যদিও বা রোদ হচ্ছে, কালকে একটু হয়েছিল, পরে আবার বৃষ্টি হয়েছিল, সেই কারণে আবার সেই ভিজে গেছে। আর বেশ অনেকগুলো দেখো বাঁশের পাতাও পড়ে আছে। তো অনেকগুলো পাতা কি হয়েছে, মাটির সাথে একদম চেপে বসে গেছে, সেগুলো উঠছে না। আর যেগুলো ওপরে ওপরে আছে সেগুলো কিন্তু ঝাড় দিয়ে জড়ো করে নিচ্ছি। তো ওই দিক থেকে ঝাড় দিতে শুরু করেছি। ও ঝাড় দিতে দিতে যেখানে আমাদের খড়ের কুঁড় আছে ওখানটায় জড়ো করে রেখে দেব। তারপরে স্নান করার সময় তখন ওই পাতাগুলো তুলে ফেলে দেব। তো যাই হোক, দেখো ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন এই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে ঝাড়ও দিচ্ছি, জানো তো খুব মেঘও করেছে, মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি বৃষ্টি চলে আসবে। বাসনগুলো কেবলে মাজতে শুরু করেছি, আর দেখো সকাল সকাল একদম বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল, কেমন বৃষ্টি পড়ছে। তো বাসন মাজাটা তোমাদের সাথে আর শেয়ার করা হবে না, কারণ তাহলে তো আমার মোবাইলটাই ভিজে যাবে। তো চলো বাড়িতে মোবাইলটা রেখে আসি, তারপরে মাথায় প্যাকেট বা গামছা নিয়ে বাসনগুলো আমি মেজে নিই। আর এই যে সকালে আমতলার পাড়টা দেখো কি সুন্দর লাগছে, আর সব পাড়ে কিন্তু সবাই বাসন মাজছে, বাসন মাজছিল চলে গেল। আর ওই যে হাঁসগুলো কি সুন্দর খেলা করছে জলে। চলো দেরি না করে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই। জলটা মনে হচ্ছে বেশ ভালোই আসবে বৃষ্টিটা জোরে। আর আজকে অনেকগুলো বাসন আছে, এই দেখো অনেক বাসন, অনেক সময় লাগবে।
বাসনগুলো ধোয়া মাজা করতে করতে আমি পুরো ভিজে গেছি। তো মানে তারপরে তো অনেকক্ষণ ঘরে থাকলাম, ফ্যানের হাওয়ায় থাকলাম, রুদ্রকে রেডি করালাম, মানে বারান্দার মধ্যে সবটা করিয়েছিলাম। ওর বাবাকে উঠিয়ে এনে দিয়েছিল, যে বারান্দাতেই আমি ছিলাম, হালকা হালকা কাপড়টা আর কি শুকিয়েও গেছে। তো এদিকে দেখো রুদ্রকে রেডি করিয়ে দিয়েছি, এখন যাব রুদ্রকে স্কুলের গাড়িতে দিতে। আর একদম এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো চলো ওকে দিয়ে আসি এখন। তারপরে হচ্ছে স্নানটা করে নেব, কারণ কাপড়গুলো তো ভেজা হয়ে আছে অনেকটাই, আর মাথাতে কিন্তু জলও পড়েছিল, চুলটাও আর কি ভেজা হয়ে আছে। তো দেখবো আর কি এসে আর কোনো কাজ আছে নাকি, আর যদি কাজ না থাকে তাহলে কিন্তু স্নানটা করে পুজো পাঠ করবো। ওইদিকে দেখো আবার জোরে বৃষ্টি করতে পড়লো। চলো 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 রুদ্র শোনো, তাড়াতাড়ি তোমাকে দিয়ে আসি, চলো। এমনি করে যেতে অসুবিধা হচ্ছে বলো? হ্যাঁ, ব্যাগ আছে, ছাতা আছে।
আমাকে একটা ছোট
হ্যাঁ কি বলছো? জোরে বলো, এদিকে শুনতে পাচ্ছি না।
আমাকে একটা ছোট্ট ছাতা কিনে দিল না, আমি একা একাই খেলা চালিয়ে যেতাম।
ও রুদ্র বলছে আমাকে একটা ছোট ছাতা কিনে দিলে না, তাহলে আমি একা একাই চলে যেতাম, তোমাকে খুব অসুবিধা করে যেতে হতো না, কোলে নিতে হতো না। চলো দিয়ে আসি, তারপরে তখন আবার দেখা হচ্ছে।
মেঘটা শুধু একবার দেখো যে কি পরিমাণে মেঘ করেছে চারি আকাশে, মানে পুরো আকাশ জুড়ে মেঘ করেছে একদম। মানে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আবার মনে হচ্ছে বৃষ্টিটা আবার জোরে আসবে, মানে খুব ঝেপে বৃষ্টি আসবে আর কি। মানে গোটা আকাশ জুড়ে মেঘ, কালো হয়ে একবারে। আর দৈবকী তো সকাল থেকে ভিজে ভিজে কাজগুলো করছে, ও গেছে স্নান করতে।
আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করার পর দেখো একদম সিংহাসন মুছে, ঠাকুরগুলো পরিষ্কার করে মুছে, তারপর ফুল দিয়ে সাজিয়ে পুজোটাও করে নিয়েছি। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, ঘট পুজো করেছি, দেখো ঘরটা বসিয়ে দিয়েছি। তো পুজো পাঠ আমার সব কিছুই কমপ্লিট। তো আজকে সেভাবে আর তেমন কিছু শেয়ার করা হলো না। আর কি জানো তো, আজকে আমাদের বাড়িতে আত্মীয় আসবে, তো বুঝতেই পারছো বাড়িতে আত্মীয় আসা মানে বেশ ভালোই লাগছে মনটা, অনেক দিন কেউ আসেনি বাড়িতে, আসবে খুব ভালো লাগবে। তো সকাল সকাল এখন কাজগুলো করে নিতে হবে। পুজোটা দেখো সকাল সকাল করে নিলাম, একটু আগেই ফোন করেছিল, মানে স্নান করার আগে পর্যন্ত জানতাম না, একটু আগে ফোন করে বললো যে আসবে। তো তোমরা দেখতেই পাবে এলে পরে যে কে আসবে না আসবে। তো এদিকে দেখো সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো চলো এখন বাইরে যাই, বাইরে গিয়ে পরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই।
সবজিপাতিগুলো কেটে সব কিছু উনুন সালে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো উনুন ধরিয়ে রান্না করতে শুরু করে দিয়েছি। আর আজকে বড় হাঁড়িটার জলটা নিয়ে এসেছি রান্না করার জন্য, কারণ ওই হাঁড়ির জলটা বেশ অনেক কদিন হয়েছে রাখা ছিল। মানে কি বলো তো, যত বাসি জল হবে ভাত কিন্তু বলে নাকি ভালো হয়, তো সেই জন্য ভাতের জন্য ওই হাঁড়ির জলটা নিয়ে এসেছিলাম। আর এদিকে রুদ্রর বাবাও দেখো আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে, কারণ বুঝতেই পারছো বাড়িতে অতিথি আসছে মানে একটু বেশি আর কি চাপের। তো সেই জন্য ও বাড়িতেই ছিল, ও বললো আমাকে কোনো দরকার লাগবে তো বলো, কিছু করে দিচ্ছি। তো ওইদিকে হচ্ছে আলু কচু সিদ্ধ করতে দেওয়া ছিল টক রান্না করার জন্য, তো সেটাই ওর বাবাকে বললাম এনে দাও গ্যাসের ঘর থেকে আমাকে, ও এনে দিল, দিয়ে ওই যে খুলে দিচ্ছে। তারপর আবার ওই যে পোস্তর জন্য আলু কাটা হয়েছে, ওই আলুটা সিদ্ধ করতে দিতে হবে, তো সেই জন্য ওকে বললাম ঢেলে দাও, দিয়ে ওই আলুগুলো ভরে দাও। আর এদিকে ওই যে সজনের শাক ধুচ্ছিলাম, তোমরা তো দেখলে। তো কালকে যে হেলাগুলো মানে শাপলাগুলো তোমরা দেখেছিলে পুকুরে, তো সেগুলো কাকিমাদের বলেছিলাম। তো কাকিমা বলছিল কি কালকে তো আমরা রান্না করেছি, আজকে আর করবো না, তোমরা নেবে তো নাও। তো সেই জন্য ওই শাপলাগুলো কাকিমাদের নিয়েছি, আর সজনে শাক করা হয়েছে, আজকে সজনে শাক দিয়ে শাপলা রান্না করা হচ্ছে। তো ওইদিকে শাকটা আমি করছি আর ভাতটা এদিকে বসিয়েছি। তো তারপরে দেখো রুদ্র বাবা ওই যে পোস্তর আলুগুলো ছোট ছোট করে কাটা আছে, ওগুলো আবার প্রেশার কুকারে ভরে দিচ্ছি। আর আজকে রান্না হচ্ছে বেগুন ভাজা, আলু পোস্ত, সজনের শাক, আর হচ্ছে ওই যে বড়ি দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, সব কিছু দিয়ে টক, এইসবই রান্না করা হচ্ছে।
কখন থেকে অপেক্ষা করছে, আস্তে আস্তে করে সে কখন ফোন করেছিল, কাছেই চলে এসছে, বললো যে আসছে না আসছে না, কত দেরি হলো আসতে। আর মাও বলছে যে বৌমাটা মিথ্যে কথা বললো, দেখো কত দেরি হচ্ছে। সত্যি গো, মা বলছে যে কই গো বৌমাটা মিথ্যে কথা বললো নাকি, এত দেরি, এত সময় লাগে। বাবু কেমন আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছো?
ভালো আছি।
দাদাকে নিয়ে আসেনি? দাদাকে?
দাদা এলো না।
দাদা আসেনি? এই যা রুদ্র দাদা তো মনে করছিল দাদা আসবে, খুব খুশি ছিল, কিন্তু রুদ্র দাদা আসেনি, রুদ্র আবার মন খারাপ হবে। তো যাই হোক চলো ঘরে গেল, আমি যাই।
দিস না গেল আমার প্রাইভেট আছে।
খুলবি নাকি তো? হ্যাঁ, নাম নাম ঠাকুমাকে জিজ্ঞেস করো কেমন আছে।
আমাকে বলো কেমন আছো?
হ্যাঁ,
আবার দুদিন থেকে জল।
নিয়ে তোমার কি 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 বেরাইছিল?
বাড়েনি কিছুই।
ঘর ভেঙেছিল।
ওইদিকে জল খেতে দিলাম, তারপরে আমি রান্নাশালে এসেছিলাম। দেখো যাও আমার রান্নাশালে চলে এসেছে আবার রান্না দেখার জন্য কত দূর কি করলাম। আর দেখো বাড়িতে আত্মীয় কুটুম স্বজন চলে এলো, আর আমি এখনো রান্না করতে পারিনি। মানে সকাল থেকে হচ্ছে আর কি টুকটাক টুকটাক করে। তো এদিকে ভাত হয়ে গেছে, শাক হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে এই পোস্তটা হলো, আর টকটা হবে তাহলেই হবে। আর ভাতটা নামাবো, ভাতটা হয়ে গেছে। তুমি বালতিটা নিয়ে গেলে এনে দাও গো আমাকে, ফ্যান ঝরাতে হবে তো। আমার রান্না বান্না হয়ে গেছে, হাঁড়ি কড়াইটাও মেজে নিয়ে এলাম। আর এই যে জিনিসপত্রগুলো নিয়ে এসছে দাদারা, আমার তো দেখাই হয়নি যে কি নিয়ে এসছে। তো চলো এখন আমি দেখি এর মধ্যে কি আছে আর তোমাদেরকেও দেখাই। তো প্রথমে মনে হচ্ছে এটাতে ফল আছে। এই যে হচ্ছে বেদানা, এই দেখো মুসাম্বির, দেখো পেন খেজুর, আর আছে কলা। ফল আরও ছিল ফল, বলছে দিদি নাকি মাকে কেটে দিয়েছিল, খেয়েছে, মুসাম্বি ছিল। আর দেখছি সবজি বাজারও করে নিয়ে এসছে। এই দেখো সবজি বাজারও নিয়ে এসছে, দেখো বাজার থেকে সবজি বাজার করে নিয়ে এসছে। মানে কি জানো তো, আগে দাদাদের লাগানো হতো জমিতে, এবছর দাদারা জমিতে লাগায়নি। মানে যখনই আসতো দাদা বা পিসি যেই আসতো সবজি নিয়ে আসতো। তো দেখছে ফাঁকা হাতে যাবো, এবার যাবো, তো সেই জন্য বাজার থেকে কিনে সবজি নিয়ে এসছে।
তাও তো মানে কি বলবো, এগুলো আনা দরকার ছিল না বলো, কি দরকার ছিল এত?
দেখো মানে কি বলতো, যেগুলো খাওয়া উচিত, কাঁচা কলা। হ্যাঁ হ্যাঁ, আমরা তো বলছি কিনে আনা দরকার ছিল না।
হ্যাঁ,
দেখো পটল নিয়ে এসছে, কেন্দুরি নিয়ে এসছে, তারপরে যে করলা নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে, টমেটো, আদা, তারপরে কাঁচা লঙ্কা, এই সমস্তগুলো নিয়ে এসছে। আর এই যে মিষ্টি নিয়ে এসছে, দেখো বড় প্যাকেটের এক প্যাকেট। তো এইসব জিনিসপত্রগুলো নিয়ে এসছে। আমি তো দিদিকে বললাম, দাদাকেও বললাম কি দরকার ছিল, লাগানি তো মানে টাকা দিয়ে বাজারে কেন কিনতে হবে, আমরাও কিনে খাচ্ছি, সে একই ব্যাপারই হলো, কিনে খাওয়া, আনতে হতো না। দেখো পটলটা দেখো কত বড়। আর জানো তো ওই দাদাদের ওইদিকে নদীর মানে নদী আছে তো, নদীর ধারে মানে খুব সবজি চাষ হয়, মানে সব প্রায় বাড়িতে আর কি সবজি চাষ করা হয়, দিয়ে ওইদিকে একটু দামটাও আর কি কম থাকে।
সস্তা বলে আর কি নিয়ে এসছে।
তো যাই হোক চলো এগুলো ভরে রাখি, তারপরে ঘরগুলো একটু ঝাড়ু দেবো, দিয়ে তখন ভাত দিতে শুরু করবো।
সবজিপাতিগুলো ভরে রাখলাম, ভরে রেখে ঘরগুলো ঝাড়ু দিয়ে দিয়েছিলাম। তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তবে বাবার, মায়ের, রুদ্রর, ভাগ্নির আর ওই যে একটা ছোট্ট মিষ্টি বাচ্চা এসছে, ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা পাঁচজনে খেতে বসেছি। এই যে যা, ভাসুর, আমি, দিদি, রুদ্রর বাবা, আর জমিয়ে মজা হচ্ছে, গল্প হচ্ছে আর খাওয়া দাওয়া হচ্ছে। আর হ্যাঁ, কালকের ভিডিওতে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো আর জানতে চেয়েছো যে আমি কেমন আছি। তো এখন আমার শরীরটা অনেকটাই ভালো আছে গো। দুদিন একদমই শরীরটা খুবই খারাপ ছিল, মানে অচল হয়ে পড়েছিলাম, কিছুই করতে পারছিলাম না, একদম ইচ্ছাও করছিল না। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তখন বাসন কুসনগুলো ধুয়ে নিয়ে আসবো। নিয়ে এসে আমরা একদম গল্প করতে বসবো, কারণ এই দাদা আর দিদি খুব মজার মজার গল্প বলে আর হাসিও হয়, খুব মজা হয়। তো যাই হোক, তাড়াতাড়ি করে চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে দেখো আমরা সবাই মিলে বসে এখন গল্প করছি, আর খুব হাসির খুব মজার গল্প হচ্ছে, কারণ এই দিদি আর ওই দাদা খুব হাসির গল্প করে একদম। আর দিদির নাম তো হাসি, যেমন ওর নাম হাসি তেমন ও হাসায়ও খুব, মানে এত হাসির হাসির গল্প করছে, দিদির তো পেটে খিল ধরে গেছিল, এত এত হাসির কথা বলছে। দিদি বলছে আমার দেখো মুখে ব্যথা বেড়ে গেল, এত হাসাচ্ছিল। রুদ্র সোনা কি করছিলে তুমি? বোন কই? এসো এসো এসো।
খেলা করছে।
ছাগল ছাগল কি বলছিল? ছাগল ঢুকছে, ছাগল ঢুকছে, ছাগল ঢুকছিল ঘরে? কোনখানে? বারান্দায়?
আমি একটা বড় ছাগল,
বলছে আমি একটা বড় ছাগল একটা ছোট ছাগল। তোমরা ছাগল না, তোমরা মানুষ তো।
মানুষ মানুষ।
তো এখন আমরা গল্প করব। আজকে হচ্ছে দুপুরবেলা শোবো না, রেস্ট করবো না, সবাই মিলে মানে জমিয়ে আড্ডা গল্প এগুলোই করা হবে। তো রুদ্রকে ঘুম পাড়াবো, দেখি ও ঘুমাচ্ছে নাকি। ও ঘুমাবে না দুপুরে? ঘুমায় না?
আমাকেও করছি।
তো যাই হোক চলো আমরা এখন গল্প করি, পরে আবার দেখা হবে।
বিকেল হয়েছে, আর বিকেল হওয়া মাত্র দেখো আবার কিন্তু বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। তবে আমি এখন একটা হাঁড়ি নিয়ে জল ভরতে এলাম হাঁড়িতে, তবে কয়েকটা বোতল ফাঁকা ছিল আর একটা বালতি ফাঁকা ছিল, ওগুলো দেখছি দিদি আগেই ভরে নিয়েছে, তবে হাঁড়িটা ফাঁকা হয়েছিল, তাই হাঁড়িটা নিয়ে দেখো চলে গেলাম জল আনতে। তো এই হাঁড়িটায় জল রাখা হয়, তোমরা তো জানো আমাদের যদি বৃষ্টি হয় বা ঝড় হয় কারেন্ট থাকে না, আর কারেন্ট না থাকলে কিন্তু টাইম কলে জলও থাকে না, তো সেই জন্য বেশি করে কিন্তু জল রাখতে হয়। আর এই হাঁড়িটার জল ঘরেই রাখি, বাইরে রাখি না। এর থেকে বড় একটা হাঁড়ি আছে, ওই হাঁড়িটার জল বাইরে রাখি, কারণ ওটা বাথরুম টাথরুম যাওয়া হয়। তবে ওই হাঁড়িটায় জল আছে আর বড় ঢপটাতেও আছে। শুধু এই হাঁড়িটাই ফাঁকা হয়েছিল, যেটা আমি রান্না করার জন্য উনুন শালে নিয়ে গেছিলাম। তো ভাবলাম হাঁড়িটা ভরে রেখে দিই, নইলে কারেন্ট চলে গেলে আর তখন জল নিতে পাবো না। তো সেই জন্য দেখো ছাতা নিয়ে গিয়ে এক হাঁড়ি জল ভরে নিয়ে চলে এলাম।
সন্ধেবেলা দেখো গ্যাসের ঘরে চলে এসেছি, আর এখন হচ্ছে গরম গরম পাঁপড় ভাজা। আগে চা হয়ে গেছে, তো আজকে হচ্ছে চানাচুর মুড়ি, সাথে থাকবে পাঁপড় ভাজা, আর এই যে জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটা মুড়ির সাথে মাখা হবে। তো এইসব দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। তো পাঁপড়গুলো ভেজে নেব, তারপরে হচ্ছে মুড়ি মাখাবো। আর আজকে পাঁপড়গুলো দেখো ছোট ছোট পিস করা হয়েছে, কারণ আজকের কড়াইটা ছোট তো, আর তেলটা একটু অল্প দেওয়া হয়েছে, সেই জন্য একদম চার ভাগ করে নিয়েছি একটা পাঁপড়কে, দিয়ে ছোট ছোট করে ভেজে নিচ্ছি।
পাঁপড় ভাজা হয়ে গেছে, আর পাঁপড় ভেজে নিয়ে দেখো ঘরে চলে এসেছি। এদিকে তো রুদ্রর পাঁপড় খাওয়া হয়েই গেল একটা দুটো। এদিকে দেখো পুচকুসোনাটাও কিন্তু পাঁপড় খাচ্ছে।
আর এদিকে আমি চানাচুর মুড়ি মাখাচ্ছি। রুদ্রসোনা দেখো চানাচুরে যে গাঠিয়াগুলো থাকে সেগুলো বেছে বেছে হাতে তুলে নিয়েছে, দিয়ে খাচ্ছে। তো এক গামলা দেখো মুড়ি নিয়ে নিয়েছি, এখন চানাচুর দিয়ে মুড়ি মাখছি। আর ওই যে জিরে আর শুকনো লঙ্কা ভেজেছিলাম সেগুলো মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তবে কি জানো তো, আজকের মুড়িতে আচারের তেল দেবো বলে মনেই ছিল না। দিয়ে আবার বাবা বলছে যে আচারের তেল দিলে না তাহলে আর একটু ভালো লাগতো। তো সত্যি আমার খেয়াল ছিল না। আর তাছাড়া তোমরা তো দেখলে যে আচারও আমাদের বেশি নেই, তো একটু আধটু তেল আর কি আছে, তো দিলেও আর কি ভালো লাগতো। তো যাই হোক মনে ছিল না। তো দেখো এখানে আমরা সবাই গোল করে বসে একদম জমিয়ে মজা করছি, গল্প করছি আর মুড়ি খাচ্ছি। মানে কত রকমের যে গল্প হচ্ছে, মানে সত্যি খুব ভালো লাগছে জানো তো। এই যে বাড়িতে কেউ এলে এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, এগুলো না মজাই আলাদা গো। খুব ভালো লাগে সবাই একসাথে থাকতে মিলেমিশে। আমার তো খুব ভালো লাগে সবার সাথে মিলেমিশে একসাথে থাকতে। তো যাই হোক আমরা এখন মুড়ি খাচ্ছি, মজা করছি। তবে দাদা রুদ্র বাবা ঘরে বসেছে। এদিকে দেখো গল্প করতে করতে এক গামলা মুড়ি একদম ফিনিশ। কখন যে গল্প করতে করতে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তখন রাত্রের জন্য রান্নাবান্না করতে শুরু করব।
চা মুড়ি খাওয়া হলো, তারপরে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। দুই জায়গায় গেছিলাম পুকুর ঘাটে, দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে দেখো রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে আবার শুরু করেছি। তো কেউ কেউ খাবে রুটি আর কেউ কেউ খাবে ভাত। তো সেই জন্য দেখো গ্যাসের দুই দিকে, একদিকে ভাত একদিকে রুটি বসিয়ে দিয়েছি। তো এখন এইসবই রান্না করা হচ্ছে। আর ভাতের সঙ্গে হবে আলু সিদ্ধ হবে, মুগ ডাল হবে, পটল ভাজা হবে, আর দিনের ওই তরকারিগুলো কিন্তু আছে, তো ওই সবই করা হবে। আর রুটির জন্য দুধ আছে, মা বাবা দিদির রুটি খাবে, আর মিষ্টি আছে। দুধ মিষ্টি দিয়ে যারা আগে খাবে রুটি তারা রুটি খেয়ে নেবে। তো চলো করে নিই এখন রান্না বান্নাগুলো। তারপরে হচ্ছে রুদ্রসোনাকে একটু পড়াবো, না পড়ালে তো হবে না, কারণ কালকে স্কুলে যাবে তখন পড়া বলতে পারবে না আর কি। তো সেই জন্য রান্না বান্নাগুলো করে ছেলেটাকে একটু পড়াবো। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।